নমস্কার বন্ধুরা, আমি M Garden p থেকে প্রদীপ। বন্ধুরা, আজকের যে ফুলটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে শীতের একটা অত্যন্ত ভালো ফুল, যেটা ইমপেশন। এই গাছের কী কী সমস্যা আছে সেগুলো আমাদের জানতে হবে, আর কী কী ট্রিটমেন্ট করব বা কী খাবার দেবো এগুলো জানতে পারলে কিন্তু গাছটা করা যাবে। গাছটা একটু কম বেশি সেন্সিটিভ গাছ আছে, এ গাছ যখন তখন খারাপ হয়ে যায়। যখন তখন বলতে চান্সেস থাকে ডিসেম্বর মাস মাস পর্যন্ত, মানে ডিসেম্বরের ফার্স্ট উইক পর্যন্ত গাছ কিন্তু যে কোনো সময় খারাপ হয়ে যায়, যেহেতু গাছটা একটু আগে লাগাতে হয়। এবার ডিসেম্বর পড়ে যাওয়াতে একটু ঠান্ডার আমেজ দেখা দেবে, তাতে কী হবে, গাছগুলো ভালোভাবে বাড়তে শুরু করে। এই গাছ বেশি গরমে বা একদমই বাড়ে না, চুপ করে থমকে থাকে, খুব স্লো মুভমেন্ট। আমরা কি করি, আমরা নিয়ম করে যেমন খাবার দিই, সেই খাবারটা আমরা কন্টিনিউ দিতে থাকি। আমি ছোটো ছোটো চারা গাছ এনেছিলাম, সেগুলোকে আমি চার ইঞ্চি পটে ফিট করেছিলাম। ফিট করার পরে চার ইঞ্চি পটে রাখার পরে বেশ কিছুদিন রাখার পরে গাছগুলো যখন একটু শিকড় ছেড়েছে, তারপরে কিন্তু গাছগুলোকে আমি ফাইনাল পটিং করেছি। আমি আগের ভিডিওতে বলেছিলাম গাছ যত ঠান্ডা পড়বে গাছ তত ভালো হবে। এই গাছ কিন্তু মুভমেন্ট কবে সবে শুরু করবে, মানে এই ডিসেম্বর মাস পড়েছে, ঠান্ডা পড়বে, আপনার গাছ দেখতে দেখতে গাছ কিন্তু বেড়ে উঠবে। এইটুকু ধৈর্য যারা ধরতে পারবেন তারা কিন্তু ইমপেশন সহজেই করতে পারবেন। অনেক সময় দেখা যায় সুস্থ গাছ হঠাৎ করে ঝিমিয়ে গেছে, গোড়াটা পচে গেছে, এই সমস্যা কিন্তু এই গাছের ভয়ানক আছে। তার কারণ একটাই, অতিরিক্ত জল। অতিরিক্ত জল হলে কিন্তু গোড়া পচবেই। জলটা আমাদের এমনভাবে দিতে হবে যাতে মাটি শুকনো থাকে, মাটিতে ময়েশ্চার থাকে। ছোটো গাছের ক্ষেত্রে, বড় গাছের ক্ষেত্রে কিন্তু একটু হার্ডি হয়ে যায় গাছ, গাছ কিন্তু অনেক লড়াই করার ক্ষমতা গাছের বেড়ে যায়। আর ঠান্ডা পড়ার সাথে সাথে গাছ কিন্তু যেভাবে বাড়তে শুরু করবে সেটা কিন্তু খুব ভালো। তা আমরা মাটি তো একদমই সবসময় যেটা বলি, মাটি সবসময় হালকা নেবেন। এই গাছগুলো সবে সবে বাড়তে শুরু করেছে, কোনো কোনোটা একটা দুটো একটা করে ফুলের দেখা নিয়েছি, একটা করে ফুলের দেখা নিয়েছি, কারণ গাছটার কি কালার হবে, ফুল হবে সেটা দেখার জন্য। আর নিচ দিয়ে দেখুন অসংখ্য ব্রাঞ্চের দেখা দিয়েছে। এই ব্রাঞ্চগুলো কখন যে বড় হবে, সামান্য খাবারেই কিন্তু বড় হবে। সামান্য খোল জলেই কিন্তু এই গাছ খুব পছন্দ করে। খোল জলটা এত ফেভারিট, আমি দেখেছি বিগত দিনেও আমি যখন করেছি, খোল জল দিলে তার পরের বার যখন খোল জল দিতে যাই, পরের উইকে বা সাত দিন বা আট দিন পরে, গাছের উপর ডিপেন্ড করে, ওয়েদারের উপর ডিপেন্ড করে, গাছ কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো আমাদের এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কন্টিনিউ। গাছ থেকে যখন একবার ফুলের কালার বুঝে গেছি কোন গাছে কী কালার হবে, তো কোনোভাবেই একটা গাছের কুড়ি রাখবো না। ছোটো ছোটো কুড়িগুলোকে আমরা খুব ধৈর্য সহকারে, ধৈর্য সহকারে কেন বলছি, অনেক সময় কুড়ি ভাঙতে গিয়ে ডাল ভেঙে যায়, এমন এমনটা যেন না হয়। যদি ফুলও ফুটে গেলে আমি দেখছি ফুলটাও কেটে ফেললাম, কারণ ফুল যদি রাখি গাছে, কুড়ি যদি রাখি গাছে, তো গাছের মুভমেন্ট সম্পূর্ণ চলে যাবে ফুল আর কুড়ির দিকে। গাছটা গাছটা যে মুভমেন্ট করবে সেখানে কিন্তু গাছ আরও বেশি কুড়ি ছাড়বে, আর গাছটা বাড়বে কম। তাই আমরা চেষ্টা করবো গাছের মুভমেন্টটাকে ঘুরিয়ে দেওয়ার। সেটা কেমন করে? সেটা হচ্ছে গাছের কুড়িগুলোকে ফেলবো, গাছকে বাড়তে সাহায্য করবে, গাছ বেড়ে উঠবে। গাছ কিন্তু ধীরে ধীরে বেড়ে উঠছে, খুব ভালোই বেড়ে উঠছে। যখন যখন দেখবেন একটা গাছ বসিয়েছেন, যখন নিচ থেকে দেখবেন সাইড থেকে ব্রাঞ্চ আসতে শুরু করেছে, আপনি দেখতে পাচ্ছেন ব্রাঞ্চ ভিজিবল, যে চারটে পাঁচটা ছটা বেশ ব্রাঞ্চ দেখা যাচ্ছে, একটা ছোট্ট থোকার মতো একটা গাছ দেখা যাচ্ছে। এরকম যখন মুভমেন্ট গাছ করবে তখন কিন্তু ভাববেন গাছ অনেকটা ভালো আছে, সুস্থ আছে, গাছের শিকড় মাটিতে ছড়াচ্ছে, গাছ এবার বেড়ে উঠবে রাতারাতি। আমি বলতে পারি এই গাছ ডিসেম্বরের ভিতর কিন্তু টপ জুড়ে যাবে এবং টপ থেকে বাইরে আসা শুরু করবে ডিসেম্বর। কেন ডিসেম্বরটা বললাম? বাড়বে সম্পূর্ণ শীতে, ফুল দেবে কিন্তু শীতেই দেবে, একটু হালকা টেম্পারেচারটা বাড়তে শুরু করবে, মানে শীতটা কাটতে শুরু করবে, এর ফুল দেওয়ার কিন্তু তত বাড়তে শুরু করবে। এবার আসি আমরা খাবারে। খাবারে যেটা বললাম, খোল জল প্রচণ্ড পছন্দ করে, আমরা খোল জল নিয়ম করে দেবো। আর খালি লক্ষ্য রাখবেন জলটার উপরে একটু বেশি করে লক্ষ্য রাখবেন যে মাটি যাতে উপরের দিকে চপচপে ভেজা না হয়, এই জিনিসটা লক্ষ্য রাখলে কিন্তু গাছ হবে। ধৈর্য হারাবেন না, কারণ এই গাছ কিন্তু ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত গাছ ভরে ফুল দেয়। তো ধৈর্য হারিয়ে লাভ নেই, এই গাছ সারা বছরও বেঁচে থাকে। একটু ধৈর্য ধরবেন এই ইমপেশন করার ব্যাপারে। অন্য যে কোনো গাছের যেরকমভাবে করছেন করুন, কিন্তু ইমপেশনের ব্যাপারে কিন্তু খুব সেন্সিটিভ, যে অতিরিক্ত জল হলে যেমন খারাপ হয়ে যায়, তার সাথে সাথে অতিরিক্ত গরমেও গাছ খারাপ হয়ে যায়। আর এখন কোনো চিন্তা নেই, আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম এখন তখন টেম্পারেচার কত যাচ্ছে, কিন্তু এখন কিন্তু এদের জন্য একদম স্বাস্থ্যকর টেম্পারেচার আছে। আর একটু মাইটসের প্রবলেম হয়, আমরা উইকলি বা দশ দিনে একবার একটু যে কোনো একটা মাইটসের ওষুধ দেবো, যাতে গাছে কোনো রকম পোকামাকড়ের আক্রমণ না হয়। আমি যখন অন্য গাছে পোকামাকড়ের জন্য বীজ দিচ্ছি তখন কিন্তু এদেরও একবার কীটনাশক ব্যবহার করছি, তাতে কিন্তু গাছ সুস্থ থাকছে, ভালো থাকছে। তা আশা করব যে আপনারা ঠিক নিয়ম মেনেই গাছ করবেন, তাতে আপনার গাছ ভালো থাকবে। এই একটা নিয়মেই কিন্তু গাছ হবে। গাছ করা মানেই ধৈর্য, গাছ করা মানেই সফলতা আসবেই, এই চিন্তাভাবনা নিয়েই করবেন। ভিতরে অনেক ব্রাঞ্চ আছে যেগুলোর পরের ভিডিওতে আপনার দেখাবো, গাছটা টপটা পুরোপুরি জুড়ে যাবে। তো অসংখ্য ধন্যবাদ যারা ধৈর্য ধরে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখলেন।